Hasan, he is MP. একটা পেশায় নিতে হবে ওকে, হয় ক্রিকেট না হয় সংসদ সদস্য, মানে সবগুলাই যদি নিয়ে যায় তাহলে হবে না ভাই। No more Shakib, no more Shakib.
Shakib, তুমি রাজনীতি করো, খেলা দুই নৌকায় দিয়ে হয় না, ওকে? সো তুমি রাজনীতি তোমার জন্য ভালো হয়, আর খেলাটা তোমার জন্য অনেক, আর নিচের প্লেয়ারগুলো আছে ওদের কাছে সুযোগ দাও, ওকে? অনেক করছো ভাই, অনেক করছো।
নতুন প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হোক, তাহলে আমাদের ক্রিকেট উন্নতি হবে, আমরা দেখতে পারবো। আমরা আশা নিয়ে আসছি, এখন গড়ে যাচ্ছি একদম নিরাশ হয়ে, বুঝছেন? Thank you.
ভাই, নির্বাচক প্যানেলের কাছে আমার একটাই প্রশ্ন, আমাদের পাইপলাইনের অবস্থা কি? এই সেই লিটন, সৌম্য, শান্ত আজ 6 বছর থেকে দেখতেছি, ওরা এখনো নতুনই রাখছে। আমাদের পাইপলাইনের অবস্থা কি?
আপনারা ইন্ডিয়ার দিকে দেখেন, একটার পর একটা প্লেয়ার উঠতেছে, বাট বাংলাদেশে এমন কোনো প্লেয়ার নাই। শুধু এই হৃদয় এন্ড মাহমুদুল্লাহ, ওরাই সব সময় বল ব্যাটিং ভালোই করতেছে।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
বাংলাদেশে কি শুধু মাহমুদুল্লাহ রিয়াদের উপরে নির্ভর করে ওয়ার্ল্ড কাপ জিতবে? আমরা কিন্তু এখন কিন্তু আপনি দেখেন অনেক দেশ থেকে অনেক ক্যাপাবল প্লেয়াররা উঠে আসতেছে একদম প্রথম থেকে। আমাদের যারা এখন সিনিয়র হইতে চলছে, আপনার লিটন দাস বলেন, তারপরে সৌম্য সরকার এবং কি শান্ত, ক্যাপ্টেন শান্ত, তারা কিন্তু ক্যাপাবল হয়ে উঠে আসার কথা, কিন্তু তারা কি এখন জাতীয় দল আসে ক্যাপাবল হবে, এভাবে পারফরমেন্স করবে এই ওয়ার্ল্ড কাপে আসে? এখানে যারা আসছে সবাই দেশকে ভালোবেসে আসছে, দেশকে দোয়া করে আসছে। একটা দোয়ার উপর কিন্তু একটা বোর্ড চলে না কখনো। আপনার প্লেয়ারদেরকে আপনি ক্যাপাবল করে তুলতে হবে, আপনার কোথায় সমস্যা ওইগুলাকে আপনাকে ফোকাস করতে হবে।
সকালবেলা সবাই বলছিল যে এই পিচটা মানে আনপ্লেয়েবল, সো আমরা বোধহয় একদম ওয়ান সাইডেড একটা গেম হবে, কিন্তু এটা হয়নি। আমরা খুব একটা ক্লোজ গেমে আমরা হারছি। বাট আমি যেটা বলতে চাই যে ক্রাউড আপনি দেখেন, it's not only আপনার ঢাকা, এটা আপনি যেখানে যাবেন, ডালাস বলেন, নিউ ইয়র্ক বলেন, আমরা বাংলাদেশি ক্রাউডরা আজকে এমনভাবে সাপোর্ট দিছি, this is what tells like কেন আমাদের দল definitely they are actually going there. আর বাংলাদেশ দুইটা ম্যাচ জিতবে ইনশাল্লাহ, সুপার এইটে আমরা যাব এবং আমরা ভালো করব।
একটা ভালো একটা জুটি করতো, তাহলে মনে হয় যে কিছু একটা হতো। এত অল্প রানে হেরে গেছে, এটাই সবচেয়ে বড় দুঃখ লাগতেছে। আর যারা দায়িত্ববান, এই প্রত্যেক সময় তো একটা লোক ভালো করতে পারে না। মাহমুদুল্লাহ সবসময় যে ভালো করবে তাও তো না। আজকে তো কাউর না কাউর দায়িত্ব নেওয়ার কথা ছিল, তারা নিতে পারে নাই। সেটা হলো আমি দায়ভার চাপিয়ে দিতে চাই সাকিব আল হাসানকে প্রথম, তারপর যাই জাকির আলী, লিটন কুমার দাস এ তো অত্যন্ত দলকে একবারই বিপর্যয়ের মুখে নিয়ে যাচ্ছে। লিটন কুমার দাস কেন তাকে বিসিবি প্রত্যেক ম্যাচে নিচ্ছে আমি জানি না।